আসছে আসছি করে শীত কিন্তু চলেই এলো। আর এই শীতের সকালে কিংবা বিকালে চিতই পিঠা খেতে ভালোবাসে না এমন মানুষ কিন্তু খুঁজে পাওয়া মুশকিল। মিষ্টি কিছুর সাথে কিংবা ভর্তার সাথে, ঝাল ঝাল ভর্তার সাথে আমরা সবাই কিন্তু এই পিঠাটা খেতে পছন্দ করি। এই জন্যই তো শীতকালীন পিঠা হিসাবে এটা বহুল প্রচলিত এবং জনপ্রিয় একটি পিঠা আমাদের দেশে। তো এই পিঠাটা কিভাবে ঘরে বসে আপনারা সুন্দরভাবে তৈরি করবেন এবং ব্যাটারটা তৈরি করে 2 থেকে 3 দিন আপনারা সংরক্ষণ করতে পারবেন, সেই ফর্মুলাটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই পিঠাটা তৈরি করার জন্য আমি প্রথমে নিয়ে নিলাম আতপ চাল। আমি গতকাল রাত্রে পিঠা তৈরি করব বলে এই জন্য আমি কিন্তু রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম। চালটা অবশ্যই সুন্দরভাবে ধুয়ে নিয়ে আপনি ভিজিয়ে রাখবেন। ওভারনাইট ভিজালে ভালো হয়, আর কম করে হলেও 4 থেকে 5 ঘন্টা ভিজাতে হবে। ভিজালে পিঠাটা অনেক সুন্দর হবে। সারা রাত চালটা ভিজিয়ে রাখার পরে সকালবেলা আমি সেই পানিটা ফেলে দিয়ে তারপরে কিন্তু আমি নতুন করে যতটা পরিমাণ চাল ছিল তার দ্বিগুণ পরিমাণ পানি দিয়ে কিন্তু আমি এটাকে ব্লেন্ডার করে নিয়েছি, সুন্দরভাবে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে নিয়ে একটা পাত্রে আমি চুলার ওপর বসিয়ে দিয়েছি। চুলাটা জ্বালিয়ে দিয়ে আমি কিন্তু এভাবে অনবরত নাড়ছি, অনবরত নাড়তেই থাকবো এইভাবে যতক্ষণ না পর্যন্ত একটু দলা পাকিয়ে আসে নিচটা, সামান্য একটু দলা পাকিয়ে আসবে সেই সময় আমি চুলাটা বন্ধ করে দিব। বন্ধ করে যেটুকু দলা পাকিয়েছে নিচের দিকে লেগে গেছে সেটা আমি হাত দিয়ে সুন্দরভাবে গুলে একসাথে অ্যাডজাস্ট করে নিব। এর সাথে আমি কিছুটা নারকেল ব্যবহার করব। নারকেলটা দিলে পিঠাটা অনেক বেশি মজাদার হয়। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। পিঠা বানানোর জন্য আমি কিন্তু তাওয়াটা বসিয়ে দিয়েছি। তাওয়াটা প্রচণ্ড পরিমাণে গরম হতে হবে। আমি এতে একটু তেল দিয়ে নিয়েছি, তেল ব্রাশ করেছি। এবার আমি পিঠার ব্যাটারটা সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি এটা ঢাকনা দিয়ে দিব। আর ঢাকনা ছাড়াও কিন্তু পিঠাটা তৈরি করা যায়, সেটাও আমি আপনাদেরকে দেখাবো তাহলে কেমন হয়। এই যে এটা হচ্ছে পিঠার ফাইনাল লুকটা, দেখুন কেমন সুন্দর হয়েছে। অসংখ্য ছিদ্র জালিযুক্ত হয়েছে এবং পিঠাটা কিন্তু সুন্দরভাবে ফুলে উঠেছে। তো এইভাবে আমি প্রত্যেক ব্যাচ পিঠা নামানোর পরে আমি খোলাটাকে একটু সুন্দরভাবে মুছে দিব, মুছে আর একটু করে তেল ব্রাশ করব, করে এভাবে কিন্তু আমি প্রত্যেক ব্যাচ পিঠাটা বানিয়ে নিব পাঁচটা পাঁচটা করে পিঠা দিয়ে। আর পিঠাটা নামানোর সময় কিন্তু অবশ্যই আপনাকে একটু ধৈর্য ধরতে হবে, খুব বেশি জোরে খোঁচা দেওয়া যাবে না। এইভাবে করে কিন্তু প্রত্যেক ব্যাচ পিঠা আমি বানিয়ে বানিয়ে নামিয়ে নিব। এই পিঠাটা কিন্তু সব ধরনের ভর্তার সাথেও খেতে ভালো লাগে। আপনারা দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। আর প্রত্যেক ব্যাচ পিঠা হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, 2 থেকে 2.5 মিনিটের ভিতরে পিঠাগুলো হয়ে যায়। আর আমি আপনার চুলার জালটাও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, এরকম একটা মিডিয়াম আঁচে রাখবেন আপনারা। এখন যে পিঠাটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে আমি ঢাকনা দিই নাই। ঢাকনা না দেওয়ার পিঠার ব্যাটারটা দেওয়ার পরে আমি এটাকে আর ঢেকে দিই নাই, এইভাবে আগলায় রেখে দিয়েছি। তাহলে দেখবেন যে পিঠাটা কেমন হয়, মাঝখানে যে ফুলে ওঠে ওটা এমনটা হয় না। আপনারা যখন পিঠাটা ভিজাবেন রসে কিংবা দুধের ভিতরে, তখন এভাবে আপনারা কিন্তু পিঠাটা না ঢেকে দিয়ে এইভাবে বানাবেন, তাহলে কিন্তু ওপরের যে ফোলা ভাবটা আসবে না এবং পিঠাটা ভেঙে যাবে না এবং রসে ডুবে খুব সুন্দর একটা খুব সুন্দরভাবে পিঠাগুলো তৈরি হয়ে যাবে। এইভাবেও পিঠা বানাতে পারেন আপনারা। আর যদি একটু ফোলাভাব পছন্দ করেন তাহলে আপনারা ঢেকে দিতে পারেন। দুইভাবে কিন্তু সেমভাবে পিঠাগুলো তৈরি করা যায়। এই পিঠাটাও খেতে অনেক মজা, ওইটাও অনেক মজা। এখন আপনারা যে যেভাবে পছন্দ করেন সেভাবে কিন্তু আপনারা তৈরি করে নিতে পারেন। তো আজকের পিঠাটা আমি সার্ভ করেছি গুড় দিয়ে। গুড় দিয়ে কিন্তু এই পিঠাটা খেতে অসম্ভব মজা লাগে। তো এভাবে করে কিন্তু আপনারা বাড়িতে পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। যদি আপনাদের কোথাও কোনো বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে দেওয়ার জন্য। আর পিঠার এই ব্যাটারটা তৈরি করে আপনারা নারকেল ছাড়া, নারকেল অ্যাড না করে কিন্তু 2 থেকে 3 দিন সংরক্ষণ করতে পারেন নর্মাল ফ্রিজে।